আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এলাম আমি রোকসানা। ভাদ্র মাসের একদম শেষের দিকে, বাজারে এখনই খুব একটা তাল পাওয়া যাচ্ছে না, আর বড়জোর সপ্তাহ দুয়েক থাকবে। তাই যে তাল সংগ্রহ করে বছর জুড়ে সংরক্ষণ করে খেতে চান, আজকের ভিডিওটি তারা ফুল দেখে নেবেন। আজকে আমি দেখাবো 10 মিনিটে কি করে তালের কাত বা রস যাই বলুন না কেন সেটা বের করে নেবেন, তার ফুল প্রসেস। প্রথমেই ভালো জাতের তাল সংগ্রহ করতে হবে আপনাকে। কালো খোসার তাল সাধারণত মিষ্টি ও খেতে সুস্বাদু হয়। সবগুলো তালকে খোসাসহ ধুয়ে এভাবে থেতলে নিচ্ছি। চাইলে ভারী কিছু দিয়েও এভাবে থেতলে নিতে পারেন, তাহলে সহজেই খোসা ছাড়ানো যায়। মুখের এই অংশটাকেও ফেলে দিতে হবে। চেষ্টা করবেন গাছ পাকা তাল নেয়ার। দেখুন কত সহজেই এখন খোসা উঠে যাচ্ছে। এবারে এর ভেতর যেন সহজে পানি ঢোকে এবং চিপে নিতে মোটেই কষ্ট না হয়, সেজন্য একটা কাঁচি দিয়ে এর আঁশগুলো এভাবে কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিয়েছি সবগুলো একটু ক্লোজ করে একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু আঁশটা সম্পূর্ণ খুলে ফেলছি না, বিচির মধ্যে রেখেই কাঁচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এর ফলে তালের ভেতরে সহজেই পানি ঢুকবে এবং চিপতে আমার মোটেই কষ্ট হবে না। তাল চিপার ঝামেলার ভয়ে অনেকে তাল খাওয়া প্রায় ছেড়ে দিয়েছেন, কিন্তু এইভাবে করলে আপনাদের মোটেই কষ্ট হবে না। আর বছর জুড়ে আসলে তালের মজার মজার অনেক রকম পিঠা হয়। এই ফলটা যেহেতু সারা বছর পাওয়া যায় না, তাই আমি যেভাবে দেখাবো সেভাবে যদি সংরক্ষণ করে রাখেন তাহলে এক বিন্দু পরিমাণ পানি জমবে না। ভিউয়ার্স, এখানে একটা কথা বলে রাখি, তালটা যদি চিপার সময় আপনি লবণ দিয়ে সফট করে নেন তাহলে কি হবে, যখন আপনি এটা সংরক্ষণ করবেন দীর্ঘদিন ফ্রিজে, তখন কিন্তু সেই তালটা থেকে পানি বের হবে। তাই চেষ্টা করবেন তালটা লবণ দিয়ে না চেপার জন্য। যদি আপনারা ইনস্ট্যান্ট কোনো কিছু রান্না করেন বা পিঠা বানান, কেবলমাত্র তখনই লবণ দিয়ে চেপে নেবেন। এবারে আমার সবগুলো তালের জন্য আমি মোট 500 ml এর মতো পানি ব্যবহার করব এবং আঙুলের সাহায্যে একটু প্রেস করে করে এটাকে সফট করে নেব। কাঁচি দিয়ে আগে থেকে কেটে নেওয়ার ফলে সফট করতে আমার এতটুকু পরিমাণ কষ্ট হয়নি, খুব ইজিভাবে এটা হয়ে গেছে। এখন আমি এরকম আমার একটা গ্রেটার চাই, সবার বাসায় প্রায় এরকম একটা গ্রেটার থাকে, এর মাধ্যমেই আমি আমার সবগুলো তাল চিপে নেব। এভাবে সবগুলো তাল চিপতে আমার মোট 10 মিনিটের মতো সময় লেগেছে। তো এভাবে একে একে আমি আমার তিনটা তালই চিপে নিয়েছি। তো এবারে আপনাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব দেব, সেটা হচ্ছে অনেকেই তালের তিতা ভাব কাটার জন্য চুন ব্যবহার করে থাকেন। সেটা অনেকে বাটিতে করে চুন দিয়ে লাগান অথবা চুনের একটা গোল্লা ব্যবহার করেন। যেভাবে ব্যবহার করেন না কেন, চুন দিলে আসলে তালের তিতা চলে যায় এই কথাটা সঠিক না, বরং আপনার তাল কিছুটা বিষাদ হয়ে যেতে পারে। তাই তালের তিতা ভাব কাটাতে কি করেছি ভিডিও শেষে দেখিয়ে দেব। এখন তালের মধ্যে যতটুকু আঁশ গিয়েছে সেটাকে আমি এইরকম একটা পাতলা নেটের ব্যাগের সাহায্যে সবটা চিপে নেব।
নেটের ব্যাগটা ডাবল লেয়ারের নেবেন, তাহলে কি হবে, এটা আর সহজে ফেটে যাবে না। আর এইভাবে চিপে নেওয়ার ফলে তালের মধ্যে যতখানি আঁশ ছিল সবটা আঁশ কিন্তু আমার এই নেটের ব্যাগের মধ্যেই রয়ে যাবে। দেখুন, একদম 2 মিনিটও লাগবে না আমার এই পুরো তালটা এখন আঁশ ছাড়িয়ে নিতে। নয়তো পিঠা বানাতে সমস্যা হয়, কিংবা তাল রান্না করতে গেলেও যদি তালে আঁশ থাকে তখন খেতে ভালো লাগে না। এই ছিল তালের আঁশগুলো, এই অংশটাকে আমি এখন ফেলে দেব। এখন বাজার থেকে এই রকম যে পাতলা ব্যাগগুলো আনি, টিস্যুর মতো খানিকটা, এই ব্যাগগুলোতে আমি সবটা তাল ভরে দেখুন কিভাবে কত দ্রুত এর কষটা ছাড়িয়ে নিচ্ছি। এইরকম গ্রিল তো প্রায় আমাদের সবার বাসায় থাকে, তাই না? এছাড়া আপনি উঁচু যে কোনো কিছুতে একটা দড়ির সাহায্যে এভাবে ঝুলিয়ে দেখুন, ব্যাগটার উপরে এই জায়গাটা আমি একটা কিট দিয়ে দিয়েছি শক্ত করে, আর পুরো তালটাকে এভাবে ঝুলিয়ে রেখেছি। দেখুন নিচে টপ টপ করে পানি পড়ছে। 1 ঘন্টা যাওয়ার পর আমার এইটুকু পরিমাণ পানি হয়েছে। আসলে আমি যে পরিমাণ পানি অ্যাড করেছিলাম সেই পানিটাই আসলে কষ নিয়ে সেটাই বেরিয়ে গেছে। তো এরকম কিছুটা পানি অ্যাড না করলে কষটা বের হতে আসলে খুব ঘন হয়ে যায় তাল, তাই বের হতে পারে না। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ তালের পানিটা, এখানে কিন্তু তাল নেই, কালারের জন্য এরকম দেখাচ্ছে। তো এইরকম 1 ঘন্টা যাওয়ার পর এটাকে আমি এখন ব্যাগ থেকে খুলে নেব। তো বন্ধুরা, তাল থেকে সবটা পানি ও সেই সাথে তিতা ও কষ ভাবটা চলে যাওয়ার পর এই যে আমার তালের ঘনত্ব, এখন এটাকে শুধু ফ্রিজে রেখে রেখে বছরভর এনজয় করার পালা। যে কোনো আমি এরকম একটা বক্সে ভরে এটাকে বছরের জন্য রেখে দেব। এর আগে আমি একটা তালের বড়ার ভিডিও করেছিলাম, সেটা কিন্তু গত বছরের তাল। আপনারা চাইলে আমি ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। তো এখন এনজয় করুন, এক বিন্দু পরিমাণ টেস্টলেস হবে না, সম্পূর্ণ বছর জুড়ে যেমন স্বাদ তেমনি থাকবে। আর ওই যে অনেকে কমপ্লেন করেন যে পানি জমে যায় ফ্রিজে সংরক্ষণ করলে, সেটাও আর হবে না ইনশাআল্লাহ। আজকের মতো আমি রোকসানা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।